হাই ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে Shonirakhra পলাশপুলে একটা flat দেখাবো, আপনার নয়শো একাশি স্কোয়ার ফিটের। হ্যাঁ, ফ্ল্যাটটা অনেক সুন্দর, দক্ষিণ পূর্ব পশ্চিম মানে তিন দিকে এটা পাইছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে চলুন দেখে আসি ফ্ল্যাটটা। নয়শো একাশি স্কোয়ার ফিট। আপনার এটা হচ্ছে লিফট। হ্যাঁ, লিফট অলরেডি চালু করা আছে। আপনার এটা হচ্ছে লিফট, আর এটা হচ্ছে ফ্ল্যাটটা, আর এটা এই পাশটা হচ্ছে সিঁড়ি। চলুন তাহলে আমরা ফ্ল্যাটটা দেখে আসি। আপনার ফ্ল্যাটটা মূলত দুই বেডরুমের। হ্যাঁ, তবে আপনারা তিনটা বেডরুমও বানাইতে পারবেন এটাকে। এটা হচ্ছে আপনাকে ডাইনিং স্পেস। আমরা প্রথমে বেডরুমে দেখব একটা। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা আপনার বেডরুম। আপনার এটা ফ্ল্যাটটা তিন দিক পাইছে তো, আপনার দক্ষিণ পাশটাতে একটা ভবন আছে, আপনারা অলরেডি দেখতে পাইতেছেন। তবে দুই ভবনের মাঝে আপনার প্রায় চার ফিট চার ফিটের মতো ছাড়া আছে, তাই আশা করি কোনো সমস্যা হবে না। আর আপনার এই পূর্ব পাশটা পুরাই খোলা, পূর্ব পাশে পূর্ব পাশ পুরাই খোলা আছে। পাশের বিল্ডিংটা আপনার প্রায় একতলা নিচে আছে, এই যে দেখতেছেন। হ্যাঁ, একতলা নিচে আছে পাশের ফ্ল্যাটটা, সরি বিল্ডিংটা। আমরা ফ্ল্যাটের একটা বেডরুম দেখলাম এইমাত্র। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা।
এখানে আপনার লাইনের গ্যাসও আছে, হ্যাঁ মানে দুইটাই আছে, দুইটাই ওনারা ব্যবস্থা করে রাখছে। এটা হচ্ছে লাইনের গ্যাসের আর এটা হচ্ছে সিলিন্ডার গ্যাসের। দেখা যায় লাইনের গ্যাস কোনো সময় যদি কম পাওয়া যায় সেক্ষেত্রে সিলিন্ডার দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই পাশটা তো রান্নাঘরের এই পাশটা পুরোই খোলামেলা, এই যে আপনারা যেটা দেখতে পাইতেছেন। ফ্ল্যাটটা আপনার মূলত দুই বেডরুমের, তবে আপনারা তিনটাও বেডরুমও এটাকে বানাইতে পারবেন। কিভাবে এটা আমি একটু পরেই দেখাইতেছি। মূলত এটা তো ডাইনিং স্পেস, হ্যাঁ ওই পাশটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, মানে এই এই জায়গাটাতেও দেখা যায় আপনারা একটা রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে বারান্দা আছে, বারান্দা মূলত দুইটা। আমি একটু সিটটা এটা খুলে নিই। আশেপাশে ভবনগুলো দেখা যায় এই ফ্ল্যাটের নিচে সবগুলো, হ্যাঁ দেখা যায় সবসময় খোলামেলা থাকবে। দেখা যায় এই জায়গাটাতে আপনারা দেখা যায় একটা পর্দা দিয়েও এইটাকেও বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে তিন তিনটা বেডরুম ইউজ করা যাবে। আর এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, আমি অ্যাটাচ টয়লেটটা দেখাইতেছি। এটা হলো অ্যাটাচ টয়লেট। অনেকে তাছাড়াও অনেকে জানতে চান আপনারা যে সব মিলে তো নয়শো একাশি, ফ্ল্যাটের ভিতরে কত আছে? ফ্ল্যাটের মালিকরা আমাকে বলল যে ফ্ল্যাটের ভিতরে আপনারা সাড়ে সাতশো স্কোয়ার ফিট, অর্থাৎ সাতশো থেকে সাড়ে সাতশোর মতো পাবেন। আমরা এখন দুই নাম্বার বেডরুমটা দেখব এখন। এটা হচ্ছে আরেকটা বেডরুম।
এটার সাথে এই যে বারান্দা, অর্থাৎ দুইটা বারান্দা, দুইটা টয়লেট। তাছাড়াও দেখা যায় প্রতি মা আপনারা যদি এটা ভাড়া দেন সেক্ষেত্রে দেখা যায় প্রতি মাসে বারো তেরো হাজার টাকা করে ভাড়া দিতে পারবেন। আমরা ওই যে কমন টয়লেটটা এখন দেখব। আসলে ফ্ল্যাটটা খুব খালি তো দেখা যায় লাইট নাই। এটা হচ্ছে কমন টয়লেট। এই ছিল আমাদের আজকের এই ফ্ল্যাটের video. আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে, আমি আবারও বলি, এটা হচ্ছে ডাইনিং স্পেসটা মোটামুটি ভালোই আছে। আর এটা হচ্ছে, এটাকে আরেকটা বেডরুমও তৈরি করা যাবে। এই যে এই পাশটাতে আমি আরেকটু দেখাই আপনাদের। এই যে এই পাশটাতে ওনারা পর্দার ব্যবস্থা আছে, সরি, এই যে এদেশে পর্দার ব্যবস্থা, পর্দা দিলে দেখা যায় এটাও একটা বেডরুম। প্রতি তলায় হচ্ছে আপনার দুইটা করে ইউনিট। এই পাশটাতে সিঁড়ি আর এই পাশটাতে হচ্ছে আপনাদের লিফট। সবাইকে ধন্যবাদ, ভালো।